এখন আপনারা এই ভিডিওটি সবাই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন তারা দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর লাইভ শেষে সবার জন্য থাকছে বিশেষ একটি ডিসকাউন্ট অফার থাকবে, সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আজকে আমি আপনাদের সাথে যে সফট সিল্ক কাতান শাড়িগুলো নিয়ে কথা বলবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো সফট সিল্ক কাতান শাড়ি রেখেছি, এইগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? এই যে এখানে দেখুন অনেকগুলো সফট একদম কিউট কিউট শাড়িগুলো, কালারগুলো এখানে আপনাদের জন্য আমি বেছে বেছে রেখেছি। সো এই শাড়িগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আর যারা লাইভে সংযুক্ত হয়েছেন দয়া করে তারা তাড়াতাড়ি লাইভটি শেয়ার করে দেন, অ্যান্ড দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন। দেখি কয়জনকে শেয়ার করে কয়জন আমাদেরকে দেখছে, দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন। আর এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা দেখতে পারবেন আজকে পুরো লাইভ জুড়ে। সো আজকে আমি দেখাই দিব এত সুন্দর সুন্দর ডিমান্ডিং কালারগুলো এবং কি খুবই গর্জিয়াস কালারগুলো এবং স্টাইলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যে শাড়িগুলো হচ্ছে একদম বিয়ে গায়ে হলুদ রিসেপশনের জন্য একদম পারফেক্ট, হ্যাঁ, রঙও খুব ব্রাইট, জরি কাজ করা অনেক রিচ লুক দেয়, ঠিক আছে? এই শাড়িগুলো আজকে আমরা দেখে দিব আপনাদেরকে। এবং এক একটা শাড়ি এবং একটা শাড়ি খুব সফট লুক, এঙ্গেজমেন্ট বা ডে টাইমেও কিন্তু আপনি অনুষ্ঠানের জন্য পারফেক্ট ব্যবহার করতে পারবেন। বা এই শাড়িগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আর দেরি না করে আমরা শাড়িগুলো দেখিয়ে দিব এক এক করে। সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন, দ্রুত লাইভটি শেয়ার করে দেন। সো শুরু করি আমরা। প্রথম যে শাড়িটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে এই যে আপনার ব্লুর মধ্যে যে শাড়িটি, হ্যাঁ, ডায়মন্ড সুতার কাজ করা বা সিলভার সুতার কাজ করা যে যেটাই বলে, এবং কি পুরো শাড়িটি জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, কাজ করা আছে, ফুলের কাজ করা আছে, পাতা ফুলের কাজ করা আছে, এবং যেই পল্লীতে কিন্তু সুন্দর ভারী নকশা ফুলের লতা ফুলের কাজ করা আছে, ঠিক আছে? সো এই শাড়িটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এত সুন্দর শাড়ি। হুম, দেখুন, দেখছেন শাড়িটা এত সুন্দর। এটা হচ্ছে আঁচল, আঁচলটা কত সুন্দর করে কাজ করা। সবটা শাড়িতে আপনার কিন্তু গোল্ডেন সুতা বা ডায়মন্ড সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি শাড়িতে কিন্তু আমাদের হয়তো গোল্ডেন সুতা নাহলে ডায়মন্ড সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, সো এই শাড়িগুলো কিন্তু নিউ ব্লু শাড়িগুলো কিন্তু সবার পছন্দের শীর্ষের শাড়ি, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের মানুষ প্রিয়জনকে কিন্তু গিফট করতে পারবেন খুবই হুম রিজনেবল প্রাইসের মধ্যে। অ্যান্ড এই শাড়িগুলো কিন্তু যেই কোনো অকেশনে, যেই কোনো পার্টিতে, যেই কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটি শাড়ি, ঠিক আছে? সো আশা করি আপনাদের বিয়ে বলেন, গায়ে হলুদ বলেন, তারপর বিভিন্ন পার্টিতে বলেন, যেই কোনো নাইট পার্টি বলেন, ডে পার্টি বলেন, যেই কোনো কিছুতে কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট একটি শাড়ি। সো আর দেরি না করে যাদের যেই শাড়িটা পছন্দ হবে দয়া করে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের মেসেঞ্জারে নক করবেন। আর যদি মেসেজে নক করতে না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one six four zero five two double zero eight one, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। সো তারপর যে সেটা দেখাবো এটাও নেভি ব্লুর মধ্যে, বাট এটার কাজগুলো হচ্ছে জরি সুতা এবং হচ্ছে ডায়মন্ড সুতার মধ্যে, মানে সিলভার সুতার মধ্যে কাজ করা আর কি, মিক্স কাজ করা। এবং এটা হচ্ছে পাতা, হ্যাঁ পাতা ফুল কাজ করা, পুরো বডিতে কিন্তু অল ওভার পুরো বডিতে কিন্তু এরকম ছোটো ছোটো পাতা ফুলের কাজ করা, ঠিক আছে। অ্যান্ড যেই পল্লিতে কিন্তু দেখেন সুন্দর একটা কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড নিচে কিন্তু ছোটো ছোটো গোল বলের কাজ করা। যদি আমি আপনাদেরকে শাড়িটা একটু খুলে দেখাই, এখানে দেখেন এত সুন্দর একটি গর্জিয়াস লুকে কাজ করা, দেখেন গোল্ডেন সুতা বা হচ্ছে জরি সুতার মধ্যে মিক্সড, হ্যাঁ ডায়মন্ড সুতার কাজ করা, দেখেন এত সুন্দর ভারী, খুব ভারীভাবে কাজ করা আছে এখানে। সো দেখতেই পাচ্ছেন শাড়িটা কত সুন্দর একটা আঁচল, অ্যান্ড পুরো শাড়ির জমিনে কিন্তু দেখেন সুন্দর ছোট ছোট কাজ করা, পুরো শাড়িটা শাড়িটা কিন্তু একটি ভিন্ন লুকে লুক দিয়েছে এই ছোট্ট ছোট্ট ফুলগুলোতে। সো যাদের এই কালারটা পছন্দ হবে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লুতে এমনিও সুন্দর, বাট অনেকে কাজ দেখে, নিজের কাজ দেখে, পল্লীর কাজ দেখে এবং কি শাড়ির জমিনের কাজ দেখে শাড়ি কিনেন, সো তারা কিন্তু দেখতে পারেন আমাদের এই শাড়ি। দুইটা শাড়ি দেখেছি নেভি ব্লুর মধ্যে, আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ আমাদের মালও আছে। আপনার জাস্ট আমি বিভিন্ন ডিজাইন থেকে কালার থেকে আমি জাস্ট দুইটা দুইটা করে দেখাই দিচ্ছি বা একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। আর যে শাড়িটা আপনাদের পছন্দ হবে সেই শাড়িটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করবেন, ঠিক আছে। নক করার দুইটা মাধ্যম বলে দিচ্ছি, একটা হচ্ছে আমাদের এখানে মেসেজ করবেন, আর একটা হচ্ছে আমাদের নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন এখানে, এটা পিঙ্ক কালার মধ্যে, গাঢ় পিঙ্কের মধ্যে, হ্যাঁ বা কেউ বলে অনিয়ন কালার, দুটোই বলা যেতে পারে। সো এই শাড়িটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, ঠিক আছে। আপনারা যদি একটু আমি পল্লিতে দেখাই, পল্লি বলতে যেটাকে পাইর বলে, হ্যাঁ পল্লিতে দেখাই, নিচের পাইরটাতে কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখেন ডায়মন্ড সুতার খুব সুন্দর কাজ করা, ডায়মন্ড সুতার খুব সুন্দর কাজ করা। এগুলো কিন্তু এখানে ফুল আছে। আর শাড়ির জমিতে জমিনে কিন্তু খুব শাড়ির জমিনে কিন্তু খুব ছোট ছোট ফুলের কাজ করা, ঠিক আছে। আমি যদি শাড়িটা একটু দেখাই খুলে, এই যে দেখুন শাড়ির, এই যে দেখুন শাড়ির আঁচলটা এত সুন্দর, ওয়াও, জাস্ট মানে একবার তাকাইলেই মানে চোখে শান্তি, মনে শান্তি। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচক চকচক করতেছে, জল জল করতেছে। সো এই শাড়িটা যার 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 পছন্দ হবে বা হচ্ছে ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে আমি আপনাদের সবগুলো শাড়ির দাম সবার শেষে বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো। ঠিক দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়িগুলো।
তারপর আমরা যে শাড়িটা নিয়ে কথা বলবো, সো এই এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক বলে বা হালকা পিঙ্কের মধ্যে এত সুন্দর, হ্যাঁ ডায়মন্ড সুতার কাজ করা, দেখেন খুবই খুবই সুন্দর, বা সিলভার সুতার কাজ করা। এই শাড়িটা খুবই গর্জিয়াস এবং কি শাড়িটা খুব সফট, একদম কাছ থেকে যদি দেখাই শাড়িটা কিন্তু সফট, একদম সফট। হ্যাঁ, সো দেখেন এটা খুবই গর্জিয়াস, এই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দের শাড়ি। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন এখানে, ওয়াও, জাস্ট আপনি একবার আঁচলটা দেখেন, হ্যাঁ ফিদে হয়ে যাবে। যদি আপনার পছন্দের মানুষকে যদি আপনি এই শাড়িটা গিফট করেন, আপনি একটু কাজটা দেখেন, হ্যাঁ আঁচলের কাজটা একটু দেখেন, সে একদম ফিদে হয়ে যাবে। ফুলগুলো এত সুন্দর ফুটছে বলার বাহিরে। হ্যাঁ, সো আশা করি এই শাড়িটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, অ্যান্ড একদম রিজনেবল প্রাইজে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের পেজে, আমাদের কাছ থেকে নিতে পারবেন, পারচেস করতে পারবেন, একদম কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে একশো তিরিশ টাকা অ্যান্ড ঢাকার মধ্যে সত্তর টাকা। যারা নিতে চান একদম নিতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে থাকবো আমরা আমাদের এই প্রোডাক্টগুলো। আপনার এই শাড়িটা আপনি যেই কোনো বিবাহের বা হচ্ছে গায়ে হলুদ বলেন, যেই কোনো পারিবারিক যেই কোনো অনুষ্ঠানে কিন্তু আপনার এই শাড়িটা একদম অনেক অনেক সুন্দর। যারা সিম্পলের মধ্যে বা খুব রোমান্টিক শাড়ি খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট একটা শাড়ি, রোমান্টিক একটা শাড়ি। তারপর আমরা এই কালারের মধ্যে আরেকটা শাড়ি দেখিয়ে দিব। হ্যাঁ, সেটা হচ্ছে এই এই যে দেখেন এটা, এটাও গোল্ডেন সুতার কাজ করা, বাট এটার ফুলগুলো একটু বড় বড়, ওইটা হচ্ছিল গোলাপ ফুল বা আদার্স, এটা হচ্ছে পাতা ফুল। হ্যাঁ, অ্যান্ড নিচে হচ্ছে ডায়মন্ড সুতার কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন পুরো শাড়ির জমিনে পাতা ফুলের কাজ করা, ঠিক আছে। অ্যান্ড এই শাড়িটা যদি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, এর আঁচলের ভিতরে আঁচলটা যদি খুলে দেখাই, এই যে দেখেন নকশি ফুলের কি সুন্দর একটা কম্বিনেশন শাড়িতে দেখতে পাচ্ছেন এখানে। ওয়াও, জাস্ট দেখেন একবার একটু লুক দেন, এত সুন্দর লাগবে শাড়িটা পরলে। হ্যাঁ, আপনার প্রিয় মানুষকে এত সুন্দর লাগবে শাড়িটা পরলে, জাস্ট বলা বাহুল্য। সো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমি বলে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদের পেজে নক করবেন। আশা করি আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুব ঝামেলা ছাড়া কিন্তু একদম হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, শাড়িগুলো পেয়ে যাবেন। আর শাড়িগুলো পারচেস করতে হলে কি করতে হবে বলছি, আমাদের কাছে এস এম এস করবেন। অ্যান্ড যদি আমাদেরকে এস এম এসে না পান, মেসেজে না পান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আশা করি আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন, সো আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six four zero five two double zero eight one, ঠিক আছে।
তারপর আমরা যে শাড়ি নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে দেখেন রানী গোলাপ বলে বা এটা কি কি বলে, রানী গোলাপের মধ্যেই, হ্যাঁ, বা অনিয়ন কালারের মধ্যে একটু মানে ড্রাক অনিয়ন কালার, হ্যাঁ, বা গোলাপিও বলতে পারে। এর ভিতরে নিচে দেখুন একটু, হ্যাঁ, ইয়েলো কালারের একটা বর্ডারে দেওয়া আছে। আর এটার কাজ করা আছে, পল্লিতে কাজ করা আছে গোল্ডেন সুতা, অ্যান্ড জমিনে কাজ করা আছে গোল্ডেন সুতা, ঠিক আছে, পাতা ফুলের কাজ করা, খুবই সুন্দর একটি শাড়ি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চকচক করে শাড়িটা জল জল করতেছে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু আঁচলটা খুলে দেখাই, এই যে দেখুন অনেক সুন্দর একটি শাড়ি, দেখতে পাচ্ছেন আঁচলটা কত সুন্দর, অ্যান্ড শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এই শাড়িটা পরলে একদম যারা একটু সুন্দর আপু আছেন তাদেরকে কিন্তু একদম পুরা নায়িকার মতো লাগবে আমাদের শাড়িটি পরলে, ঠিক আছে। খুবই সুন্দর একটি শাড়ি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। তারপর আমরা যে দেখিয়ে দিব আমাদের এই যে আকাশি কালার শাড়ি, স্কাই বা আকাশির মধ্যে, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি শাড়ি। সো এই শাড়িটার নিচে পল্লিতে কাজ করা আছে বাড়ি সুতা, অ্যান্ড হচ্ছে জমিনে, শাড়ির জমিনে, পুরো জমিনে বডিতে কাজ করা আছে ছোট ছোট ফুলের বা পাতার গোল শেপ। অ্যান্ড এই শাড়িটা যদি আঁচলটা আমরা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কি সুন্দর মিম্বারের মতো কাজ করা, মসজিদের মিম্বারের মতন কাজ করা পুরা শাড়িতে, শাড়ির আঁচলে দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। যদি কারো দেখতে সমস্যা হয়, কোনো শাড়িটা যদি তারা খুলে আবার দেখতে চান, কোনো শাড়ির ভিডিও চান, আমাদের ইনবক্সে এসে মেসেজ দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো শাড়ির ভিডিওটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, এই শাড়িটা কিন্তু আপনি যেই কোনো, হ্যাঁ, যেই কোনো আপনার অনুষ্ঠানে একদম খুবই সিম্পলভাবে পরে যেতে পারবেন এবং অনেক গর্জিয়াস লাগবে আপনাকে শাড়িটা, ঠিক আছে। তারপর আমরা এটা হচ্ছে একটু ডার্ক কালার বাট হালকার মধ্যে একটা কালার দেখাবো, যেটা হচ্ছে আপনি চাইলে মুরব্বীরাও পরতে পারবে বা যারা মাঝারো মানে মাঝারো বয়সের আছে তারা কিন্তু আমাদের এই শাড়িটা পরতে পারবে। এটা সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ করা, হ্যাঁ। সো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু নতুন বউরা কিন্তু এই শাড়িটা পরতে পারবে একদম। দেখেন এটা কিন্তু কাপড়ের ইয়েটা দেখেন, আঁচলটা দেখেন কতটা সুন্দর দেখতে দেখা যাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কাপড়, ঠিক আছে। সো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই কাপড়টা কত সুন্দর।
সো এই কাপড়টা যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন, অ্যান্ড হচ্ছে অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। তারপর আমরা যে কাপড়টা দেখাবো সেটা হচ্ছে একদম ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি একটা কাপড়, হ্যাঁ, কালার। সো এই কালারটা খুবই ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার, ঠিক আছে। এটা গোল্ডেন আর জরি সুতা দুইটা আমাদের কাছে ইয়ে আছে, ডিজাইনার আছে। একটা হচ্ছে ডায়মন্ড সুতার কাজ করা, আর একটা আছে গোল্ডেন জরি সুতার কাজ করার মধ্যে গরি জরি সুতা আর মিক্স, হ্যাঁ, ডায়মন্ড সুতার কাজ করা। সো এই শাড়িটার পল্লিতে দেখেন কি সুন্দর করে ফুল দেওয়া আছে, ফুলের কাজ করা আছে, লতা ফুলের কাজ করা আছে। অ্যান্ড শাড়ির জমিনে দেখেন ছোট ছোট পাতা ফুলের কাজ করা আছে, ঠিক আছে। সো এর ডিজাইনটা পুরাটা বডি জুড়ে দেখেন লিফ শেপের বুটি বুটি, হ্যাঁ, এবং বড় ফুলের বুটি বুটি কাজ করা আছে। অ্যান্ড এই শাড়িটা কিন্তু খুবই এলিগেন্ট, কালারটা কিন্তু খুবই, হ্যাঁ, মডার্ন একটি কালার অ্যান্ড চোখে পড়ার মতো একটা শাড়ি, হ্যাঁ, ডিজাইনটাও চোখে পড়ার মতো একটা শাড়ি। সো এই শাড়িটা যারা পরবেন, যে কোনো অনুষ্ঠান বলেন, হ্যাঁ, যে কোনো ইভেন্ট বলেন, আপনারা কিন্তু সেখানে এই শাড়িটা পরে কিন্তু জয়েন নিতে পারবেন। শাড়ি শাড়িটার কালারটা খুবই সুন্দর। আরেকটা শাড়ি দেখাবো আমরা ল্যাভেন্ডারের মধ্যে, বাট এটা হচ্ছে একটু ডার্ক, এটা হচ্ছে একটু হ্যাঁ হালকা। সো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে বড় ফুলের কাজ করা, পরলেতে ঠিক সেমভাবে হ্যাঁ ফুলের শেপ আছে বা বডিতে কাজ করা আছে, পুরো বডিতে হচ্ছে আপনার এভাবে কাজ করা। অ্যান্ড এই শাড়িটা যদি আমি আঁচলটা একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন আঁচলটা কত সুন্দর কাজ করা। এই আঁচলটা অতটা একদম গর্জিয়াস আঁচল না, সিম্পলের ভিতরে, খুবই সিম্পলের ভিতরে, এবং কি হ্যাঁ একটু হালকা কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। কিছু কিছু শাড়ি আছে না যে এমনভাবে কাজ করে, হ্যাঁ একদম দেখতে অনেক বিশ্রী লাগে। তো আমাদের শাড়িগুলো কিন্তু ওরকম না, একদম সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস কাজ করা। সো এই শাড়িটা যাদের কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের মেসেঞ্জে নক দিবেন, আশা করি শাড়িটি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যদি নিতে চান। এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আমরা সর্বশেষ দুটো শাড়ি দেখাবো, সেটা হচ্ছে আমাদের আরও শাড়ি আছে আমরা দেখাবো, যেটি একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, আর একটু কম প্রাইসের মধ্যে শাড়ি আছে সেগুলোও দেখাবো, দেখানোর চেষ্টা করব। আপনার ভিডিওটি যারা এখনও শেয়ার করেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের লাইভ শেষে কিন্তু একটা ধামাকা অফার দিচ্ছি, দিচ্ছি আমরা, এবং লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা আমরা সবার শেষে বলে দিচ্ছি। সো এই যে দেখেন এখানে আমি একটা শাড়ি নিয়েছি, যদিও আমি এই শাড়িটাকে কি বলে দেখেন এই শাড়িটা যদি কালারটা আমি বলতে চাই, গ্রে শেডের মধ্যে একটা কালার, সেই সুন্দর একটা কালার, হ্যাঁ ঠিক আছে, কপারিশ গোল্ডের সুতার কাজ করা, হ্যাঁ কপারিশ গোল্ডের সুতার কাজ করা, এই কাজগুলা কপারিশ গোল্ডের সুতার, হ্যাঁ মানে গোল্ডেন সুতার কাজ করা, এত সুন্দর কাজ করা এবং খুবই ভারীভাবে কাজ করা, ঠিক আছে, হেভিভাবে কাজ করা। অ্যান্ড ছোট ছোট ফ্লোরার দেখেন এখানে মেটিভ, তারপর হচ্ছে বর্ডারের সুন্দর একটা ইয়ে আছে, প্যাটার্ন আছে। সো যারা যারা এই শাড়িটা পছন্দ করেন, আশা করি এই শাড়িটা সব সকল বয়সের আপুরা দিদিরা কিন্তু এই শাড়িটা পরতে পারবেন, ঠিক আছে। যারা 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 সোকার কালার হ্যাঁ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর, গ্রে মাস্টার্ড কম্বিনেশন পারফেক্ট একটা কালার, এটা কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন। সো আশা করি আপনাদের শাড়িটা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেটা হচ্ছে দেখেন একদম পিঙ্ক কালারের মধ্যে, ভারী পিঙ্ক কালারের মধ্যে, মানে ডার্ক পিঙ্ক কালারের মধ্যে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জরি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুব কিউট লাগবে যে শাড়িটা পরে, খুব কিউট লাগবে। দেখুন এখানে কিন্তু বড় একটা পাতার কাজ করা, পুরো অল ওভার বডিতে বড় পাতার কাজ করা। অ্যান্ড হচ্ছে যেগুলো আমরা বর্ডার বলি, বর্ডারে কিন্তু একদম পুরো অফ হোয়াইট একটা পিঙ্ক কালার, আর এই শাড়ির বডিতে হচ্ছে যে ডার্ক বডি পিঙ্ক কালারটা আর কি, হুম এবং বডিতে সুন্দর পাতার কাজ করা। আমরা যদি আঁচলটা একটু খুলে দেখি, আঁচলটাতে কিন্তু এত সুন্দর হ্যাঁ কাজ করা, চিকন চিকন জরি সুতার কাজ করা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে, হ্যাঁ দেখেন অনেক সুন্দর অ্যান্ড কিউট লাগতেছে। সো এই শাড়িটা যদি কারো পছন্দ থাকে অবশ্যই আপনারা ইনবক্স করবেন। আর যারা আমাদের লাইভটি এখনও শেয়ার করেন না, দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কয় নাম্বার শাড়িটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কয় নাম্বার শাড়িটি আপনাদের পছন্দ হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সব কিছু করবেন একবারে। আপনি আপনাদের জন্য আমরা খুবই সুন্দর সুন্দর রিজনেবল কালারগুলো নিয়ে আসতেছি। আমি যদি আপনাদেরকে আরও তিনটা কালার দেখাবো, মানে এই কালারগুলো আমি দেখাইছি, বাট হচ্ছে ডিজাইনগুলো একটু ভিন্ন। হ্যাঁ আমি আপনাদেরকে কালারগুলো দেখাইছি, ডিজাইনগুলো একটু ভিন্ন। এটা হচ্ছে স্কাই, হ্যাঁ সো খুবই সুন্দর একটি কাজ করা, দেখুন ছোটো ছোটো বডিতে, অল ওভার বডিতে ছোটো ছোটো কাজ করা, নিচে হচ্ছে ডায়মন্ড মানে গোল্ডেন সুতার কাজ করা। অ্যান্ড হচ্ছে যদি একটু আঁচলটা খুলে দেখাই আপনাদেরকে, ওয়াও, জাস্ট চিন্তা করেন যে তানাবানা শাড়িগুলোতে, যে কাথান দামি দামি শাড়িগুলোতে যেই হ্যাঁ ডিজাইনের কাজটা থাকে, আমাদের আসলে কিন্তু ঠিক সেম সেম এই ডিজাইনের কাজটা থাকতেছে। আপনাদের একটু দেখাই সুন্দর কাছ থেকে, দেখুন এত সুন্দর একটি কালার। সো আশা করি আপনাদের এই শাড়িটাও খুবই রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাবেন। সো যাদের অবশ্যই অবশ্যই যাদের ভালো লাগবে কিন্তু তারা কিন্তু আমাদের শাড়িটাকে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের শাড়ি পেজে এসে নক দিবেন, আশা করছি পেয়ে যাবেন। সো আমাদের গেল কাতান শাড়ির মধ্যে। সো আমরা দেখাবো কিছু চুমকি শাড়ি বা হচ্ছে দুপিয়ান শাড়ির মধ্যে কিছু কালার দেখাবো। সো দেখতে পাচ্ছেন এখানে একটা কালার, স্কাই কালার, খুবই সুন্দর একটি কালার, হ্যাঁ, এবং কি খুবই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে এগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ দেখেন খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে। আমি এই শাড়িগুলো একদম পুরোপুরি খুলবো না, কারণ পুরোপুরি খুললে দেখা গেছে বাজ করতে একটু সমস্যা। জাস্ট আমি আপনাদেরকে এমনি সিম্পলের মধ্যে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর আঁচলটা এবং বডিটা। যদি যদি যেহেতু এগুলোর বডিতে কোনো কাজ করে না, সেজন্য আমি পুরো শাড়িটা খুলতেছি না, ঠিক আছে। আপনাদেরকে পাইটটা দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা পাইটটা, গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। সো এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের। হ্যাঁ, সো আমি যদি আজকে আপনাদেরকে যে দামটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যে কাতান শাড়িগুলো দেখাইছি, যে কাতান শাড়িগুলো দেখাইছি মানে এই কাতান শাড়িগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের এই কাতান শাড়িগুলো। একদম বিভিন্ন জায়গায় বারোশো, এক হাজার, চোদ্দোশো বিক্রি করে, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাতান শাড়িগুলো কিন্তু আপনারা আর এই দামে কোথাও পাবেন না, ঠিক আছে। একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি এত রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই শাড়িগুলো। সো তারপর আমি যে কালারটা দেখাবো, দেখেন নেভি ব্লুর মধ্যে এত সুন্দর একটা, বা হচ্ছে ব্লুর মধ্যে এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। হ্যাঁ, চুমকি শাড়ি বা দুপিয়ান শাড়ি যে যেটাকে বলে, খুবই সুন্দর। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, এবং খুবই ভালো কাপড়। সো এই শাড়িটাও যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, আশা করি আমাদের শাড়িটা পেয়ে যাবেন আপনারা।
তারপর যে দেখতে পাচ্ছেন শাড়িটা, সেটা হচ্ছে কালো শাড়ি। সো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা যদি আপনার প্রিয় মানুষের পরে তাকে একদম পরীর মতো লাগবে, ঠিক আছে? জাস্ট ওয়াও একটা শাড়ি। হ্যাঁ, তারপর যদি আমি এটাকে দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? গোল্ডেন সুতার কাজ করা পায়ের মধ্যে, হ্যাঁ এদিক দিয়ে একটু বেশি, এদিক দিয়ে একটু কম, তো খুব সুন্দর একটি শাড়ি দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে? সো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। আমি আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম না, লাইভের শুরুতে বলেছিলাম না যে একদম লাইভ শেষে আমরা ধামাকা কিছু অফার দিব, লাইভ শেষে আমরা ধামাকা কিছু অফার দিব। সো এইগুলা পেয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের লাইভে আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ডিজাইনের জুয়েলারিস। হ্যাঁ, এই জুয়েলারিসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? ঠিক আছে, এই শাড়িগুলো পেয়ে যা, এই শাড়িগুলোর সাথে কিন্তু আপনারা মিলিয়ে মিলিয়ে কালার মিলিয়ে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা, হ্যাঁ, কানের দোল একসাথে গলার মালা পেয়ে যাবেন। আর যারা একদম সিম্পল আমাদের নিতে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর এগুলো। হ্যাঁ, আমি এগুলোর কয়েকটা ছবি যদি পারি আমি আপনাদেরকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে দেখেন সুন্দর একটা মালা, হুম, এটার সাথে কিন্তু আপনার মাথার টিকলিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং কি দুই কানের দুলও পেয়ে যাচ্ছেন। মানে আমাদের বালাগুলো কিন্তু খুব সুন্দর একটি বালা। হ্যাঁ, বলছিলাম না লাইভ শেষে কিছু ধামাকা জিনিস দেখাবো, ধামাকা অফার, এগুলো কিন্তু একদম অফার প্রাইসে, অফার প্রাইসে, হ্যাঁ, তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এগুলো। তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। দেখেন এটার কালারটা খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে। এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে এবং কি ডায়মন্ড পুঁতির কাজ করা, এটাও কিন্তু খুবই দেখেন, হ্যাঁ, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটি কাজ করা, ঠিক আছে? সো এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কাজ করা। দেন হচ্ছে আমাদের কিছু, হ্যাঁ, কম দামের মধ্যে গলার মালা, এগুলোতে কিন্তু কানের দুল আছে, খুবই সুন্দর। সো এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় এগুলো পেয়ে যাবেন, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। সো একদম ধামাকা অফার, ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই জুয়েলারিসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের পেজে, একমাত্র আমাদের পেজে। এই কালেকশনগুলো আপনারা কোথাও পাবেন না এবং এত কম দামে আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? সো আশা করি আপনারা আজকে আমাদের লাইভটি দেখে সবাই উপকৃত হয়েছেন। যদি কারো এগুলো লাগে আপনারা যেমন জুয়েলারি বলেন, শাড়ি বলেন, কাতান শাড়ি বা চুমকি, হ্যাঁ, দুপিয়ান শাড়ি, যার যেটা লাগে আপনারা কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো আশা করি সবার পছন্দ হয়েছে। এই যে দেখেন কতগুলা শাড়ি, ঠিক আছে? আপনাদের যা যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
সো আজকে এতটুকুই। যাদের যাদের আমাদের এই শাড়িগুলো পছন্দ হয়েছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের শাড়ির প্রয়োজন তারা আমাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কমেন্ট কর মানে কমেন্টে জানাবেন বা পেজে নক দিবেন। আর যাদের পেজে নক দিতে সমস্যা, ইনবক্স করতে সমস্যা, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে zero one six four zero five two double zero eight one, এই নাম্বারে নক দিবেন, ঠিক আছে। সো আজকের জন্য এতটুকুই। আমাদের এখানে আজান দিচ্ছে, আমরা আজানের সম্মানার্থে আমরা আমাদের লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।